আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণতন্ত্র ও আইনের শাসন ধ্বংসের জন্য সরকার দায়ী বলেছেন এবি পার্টি। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনা বিশ্ব মানবতার আলোকবর্তিকা বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। আরও জানিয়ে দিব, উন্নয়নের নামে দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করছে বলেছেন আমিনুল হক। এদিকে দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠনের চোখ বিএনপির। এবং সর্বশেষ জানিয়ে দিব, জয়পুরহাটে বিএনপি জামায়াতের একষট্টি নেতাকর্মী কারাগারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গণতন্ত্র ও আইনের শাসন ধ্বংসের জন্য সরকার দায়ী বলেছেন এবি পার্টি। দেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন সহ রাষ্ট্রের সকল প্রতিশ্রুতি ধ্বংসের জন্য বর্তমান সরকারকে দায়ী করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশের বিষয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নেতারা এই অভিযোগ করে। রোববার আঠাশ এপ্রিল বিকেলে রাজধানীর বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও অধ্যাপক ডাক্তার মেজর অবসর আব্দুল ওহাব মিনার। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনের বিভিন্ন দিক উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা, ইন্টারনেট ব্যবহারে বাধা, রাজনৈতিক সভা সমাবেশে বাধা, বিরোধী রাজনৈতিক কর্মীদের ওপর নির্যাতন সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায় মুক্তির বিষয় উঠে এসেছে। তিনি বলেন, ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পরও এই সময়ের মধ্যে চুরানব্বই জন মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মারা গেছেন, গুম ও অপহরণ করা হয়েছে বত্রিশ জনকে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ওই প্রতিবেদনে বর্তমান Bangladesh এর চেহারা সকলের সামনে সুস্পষ্ট হয়ে উঠেছে। Bangladesh যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীন হয়েছিল, বাউন্ন বছর পরও আজ তা সুদূর পরাহত। আজ বড় বড় যে সমস্ত প্রকল্প গ্রহণ করছে তা শুধু সরকারের তল্পিবাহক লোকদের দুর্নীতি আর লুটপাটের জন্য। তার বড় প্রমাণ সাবেক আইজিপি বেনজির আহমেদ। একটি রাষ্ট্রের উন্নয়ন শুধু কোনো সেতু আর ফ্লাইওভারের পিলারের মধ্যে সীমাবদ্ধ নয়। শেখ হাসিনা বিশ্ব মানবতার আলোকবর্তিকা বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ব মানবতার আলোকবর্তিকা বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। রোববার আঠাশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে আরিফুর রহমান খান রচিত শেখ হাসিনা মানবাধিকার আলোকবর্তিকার শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় একথা বলেন তিনি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, বিশ্ব মানবতার আলোকবর্তিকা শেখ হাসিনা শুধু বাংলাদেশেরই প্রধানমন্ত্রী নন, বিশ্বে একজন মানবিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন বিশ্বের দরবারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দক্ষ ও দূরদর্শী নেতৃত্বে bangladesh আজ বিশ্বে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশকে স্বাধীন করেছেন কেবল একটি পতাকা ও একটি নতুন ভূখণ্ডের জন্য নয়, তিনি জাতিকে স্বপ্ন দেখিয়েছেন এদেশ যদি স্বাধীন হয় তাহলে এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, মানুষ খেয়ে পরে বাঁচবে। যার জন্ম না হলে bangladesh স্বাধীন হতো না, আমরা স্বাধীন bangladesh এর নাগরিক হতে পারতাম না। বঙ্গবন্ধু তার নিজের জীবন বাজি রেখে পাকিস্তানের কাছে মাথা নত করেননি বলেই আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। উন্নয়নের নামে দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করছে বলেছেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব সাবেক ফুটবলার আমিনুল হক বলেন, আওয়ামী সরকার মেঘা উন্নয়নের নামে মেঘা দুর্নীতি করে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে। দেশ ও দেশের জনগণের কথা তারা চিন্তা করে না। bangladesh এর জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই, কারণ bangladesh এর জনগণের ভোটের কোনো দরকার তাদের পড়ে না। তারা নিজেরা নিজেরাই ডামি নির্বাচন করে সরকার গঠন করে। এই আওয়ামী সরকার রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে বিদেশি প্রভুদের সহায়তায় এদেশের জনগণের ওপর চেপে বসে আছে। রবিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপি সাত দিন ব্যাপী কর্মসূচি দ্বিতীয় দিনে পল্লবীর তিনটি স্পট, বিরানব্বই নম্বর ওয়ার্ড দুয়ারিপাড়া, পাঁচ নম্বর ওয়ার্ড কালশী ও তিন নম্বর ওয়ার্ড অ্যাভিনিউ পাশে পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন ও জনসচেতনামূলক লিফলেট বিতরণের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল বলেন, আজকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে। দেশ ও দেশের মানুষের জন্য জীবন দিয়ে হলেও দেশের স্বাধীনতা রক্ষা করব। দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠনে চোখ বিএনপির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ড অনেকটাই ধীরগতিতে চলছে। হতাশায় থাকা নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে নানা উদ্যোগ নিচ্ছে দলটি। এমন পরিস্থিতিতে আট বছর পর আগামী ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে আলোচনা চলছে। এর আগে দল গোছানোর দিকে মনোযোগ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই অংশ হিসাবে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বিভক্তি নিরসন করে সাংগঠনিক জেলা পুনর্গঠন করা হবে। এজন্য দাবদাহ কমলে কেন্দ্রীয় নেতাদের জেলা সফর করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য।
তৃণমূল নেতারা জানান, বিএনপির সাংগঠনিক দুর্বলতার কারণে এবারে সরকার বিরোধী আন্দোলনে সফলতা আসেনি। উল্টো নেতাকর্মীদের ওপর সরকারের দমনপীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতা নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার আগে দল পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে। সে লক্ষ্যে নেতারা কাজ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বুধবার যুগান্তরকে বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত করা গেলে দলের জন্য ভালো। এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবেন। হুট করে একটা কাগজে করে কমিটি দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত করা সম্ভব নয়। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়া কঠিন। নির্বাচনের আগে যখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল, তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলনে সফলতা আসেনি। জনগণের অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এছাড়া যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় ছিলেন তারাও এখন ক্লান্ত, মামলা হামলায় জর্জরিত, এখনও অনেকে কারাগারে। এখন সবার আগে দলকে সুসংগঠিত ও শক্তিশালী নেতৃত্ব করতে হবে। বিষয়টি নিয়ে একাধিকবার বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে আলোচনা করেছেন নেতারা। বেশিরভাগ নেতাই দ্বন্দ্ব বিভক্তি নিরসন ও পুনর্গঠনে মতামত জানিয়েছেন। সাংগঠনিক জেলা পুনর্গঠনের পর কেন্দ্রীয় কাউন্সিল করা হতে পারে, কারণ কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা যায়নি। কেন্দ্রীয় ও তৃণমূলের একাধিক নেতা জানান, যারা দলের পুনর্গঠনের দায়িত্বে ছিলেন তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য ও পরীক্ষিত নেতাদের দিতে পারেননি। এর বড় প্রমাণ, আন্দোলনে জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি। এখনও পুনর্গঠনে যদি তাদেরই আবার দায়িত্ব দেওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। জয়পুরহাটে বিএনপি জামায়াতের একষট্টি নেতাকর্মী কারাগারে। জয়পুরহাটে সরকারি কাজে বাধা এবং হত্যা মামলায় বিএনপি জামায়াতের একষট্টি নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার আঠাশ এপ্রিল দুপুরে দুইটায় আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে জয়পুরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আব্দুল আল মামুন জামিন নাম মঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার তেরো সালে তিন মার্চ তৎকালীন জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখার ঘটনায় আটচল্লিশ ঘন্টার হরতাল ডাকে জামায়াতে ইসলাম। হরতাল চলাকালে স্থানীয় বিএনপি জামায়াতের নেতাকর্মীরা পাঁচবিবি থানা ঘেরাও করেন। সেখানে তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ ও থানা ভাঙচুর করেন। এ নাশকতায় ছয়জন মারা গেলে পুলিশের সেই সময়ের উপপরিদর্শক জাহিদুল ইসলাম বাদী হয়ে একশো আটচল্লিশ জনের নাম উল্লেখসহ সাত থেকে আট হাজার জনকে আসামি করে মামলা করেন। দুই হাজার তেইশ সালের তিন আগস্ট আদালতে তদন্তকারী কর্মকর্তা দুইশো বারো জনের নামে চার্জশিট জমা দেন। সর্বশেষ রোববার দুপুরে চার্জশিট ভুক্ত একশোটি নেতাকর্মীকে আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে বিচারক তার নামঞ্জুর করে তাদের প্রত্যেককে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।